কি অবস্থা? জাতীয় সংগীত কি পরিবর্তন করা লাগবে, না জাতীয় সংগীত এটাই রেখে দিব? কি বলেন আপনি?
না, জাতীয় সংগীত এটা রাখা যাবে না, কারণ হচ্ছে এটা ভারতবর্ষের দাদা বাবুদের জাতীয় সংগীত। এটা যদি আমরা রাখি বাংলাদেশে, তাহলে আমরা বাংলাদেশে মুসলমান রাষ্ট্র, আর এটার ভিতরে অনেক শিরকি কথা আছে, এই কারণে আমরা এই জাতীয় সংগীত রাখতে পারবো না।
তাহলে অনেক দিন ধরে যে জাতীয় সংগীত চলছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাহলে এই জাতীয় সঙ্গীতটা কি ভুল ছিল? আর যদি ভুল থাকে তাহলে তো অবশ্যই জাতীয় সঙ্গীতের ব্যাপারে আলাপ আলোচনা করার দরকার, সবাইকে নিয়ে বসতে হবে, জাতীয় সঙ্গীত রাখা যাবে না।
অবশ্যই আমাদের দেশে যে জাতীয় সঙ্গীতটা আছে এটা অবশ্যই ভুলের মধ্যে আছে, আর এটার মধ্যে প্রচুর পরিমাণে শিরকি কথা আছে। আর বিশেষ করে আমরা যেহেতু বাংলাদেশ 2024 সালে স্বাধীনতা অর্জন করেছি নতুন করে, এই কারণে আমরা চাই না ভারতবর্ষের দাদা বাবুদের কোনো লেখা, গান, গল্প, কবিতা আমাদের দেশে থাকুক। আমরা চাই আমরা দেশ স্বাধীন নতুন করেছি, এ কারণে নতুন একটা জাতীয় সঙ্গীত চাই।
হ্যাঁ, তাইলে আমিও চাই, যেহেতু এটার মধ্যে সিরিকি ভরা, আমিও চাই একটা নতুন জাতীয় সঙ্গীত আসুক আমাদের সার্বভৌম রাষ্ট্রের জন্য। একটা স্বাধীন একটা আমরা জাতীয় সঙ্গীত চাই, যে স্বাধীনতার জাতীয় সঙ্গীত শুনলে আমাদের মনের মধ্যে স্বাধীনতার চৈতন্য সৃষ্টি হয়, এটাই আমরা চাই। আমরা চাই না ভারতবর্ষের দাদা বাবুদের জাতীয় সঙ্গীত, আমরা নিজেদের জাতীয় সঙ্গীত চাই।
তবে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।